Chili on a track, somebody for a snack. She just smell.
আখা আখা কি আখা চোরি চোরি তেনু চাখা রাখ লে মেনু ਵਿਚ ਸਲਾਖਾਂ ਅੱਖੀਆਂ।
ਜਾਣੇ ਕੱਲੇ ਕੱਲੇ ਸ਼ਹਿਰ ਕੇ ਮੈਂ ਥਾਣੇ ਬਿੱਲੋ ਇਹ ਕੇ ਰਸ਼ੀਆ ਕੀ।
হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন ২০২৫ সালের এখন পর্যন্ত TikTok, ইনস্টাগ্রাম সহ বাংলাদেশ কাঁপানো জনপ্রিয় ১০টি হিন্দি গান, যে গানগুলো এবছরের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে রাতারাতি ঝড় তুলে দিয়েছিল।
जाए लहर हरद हवा राजा जी तू मर्द नहीं माथा के दर्द हवा।
Rano, ne Rano, Rano, Bombay ki Rano.
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও পুরো বিশ্বকে কাঁপানো ভাইরাল সব হিন্দি গানগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেননা আজকের এই গানগুলো এক বছর নেট দুনিয়া থেকে শুরু করে দর্শকের মহলে ব্যাপক পরিমাণে আলোচিত এবং প্রশংসিত হয়েছে, যা ভুলেও মিস করবেন না। সময় কম, শুরু করা যাক।
नाजुक से मोम के मूरत से बड़ा पत्थर दिल बरताओ।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भव।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, আমাদের লিস্টের শুরুতে দেখবেন টাইগারের স্টুডেন্ট অব the year মুভির জনপ্রিয় গান ফাকিরা।
सुबह सुबह मैं फिर जागू पास में सोई हूँ, मैं रोज जगा दूं तुझको सपने।
মূলত গানটি আজ থেকে ৫ বছর আগের, যা নিয়ে টিকটকে বর্তমান বেশ আলোচনা হচ্ছে।
नहीं हाल फकीराना।
এছাড়া জাতিরা ভাবে মিথিলাও এই গান টিকটক রিলস বানিয়ে ভাইরাল হয়েছে।
बैठे बैठे मैं ये सोचूं तू संग बैठा हो तो उम्र यूं ही काटे हम।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে জনপ্রিয় গান ছি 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 রে ননি ছি।
ছি ছি রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 ছি।
এই গান নিয়ে কি আর বলবো গাইস, বর্তমানে তো বড় মানুষের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে এই গানটি।
তুই কেন চান্দা নিতে আইছো? সি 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 রে ননি C C C sir C
ছি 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 রে ননি ছি।
তবে মজার বিষয় হচ্ছে এই গানের রিলিক্স শুনলে মাথায় অন্য কিছু চলে আসবে, যা শুধু লিজেন্ডরা বুঝতে পারবেন।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
তো যাই হোক গাইস, এরপর দেখবেন ২০২৫-এ কাঁপানো ইন্ডিয়ান টিকটক কাঁপানো ভাইরাল র্যাপ গান বাসিকরণ।
अदाएं जैसे तीखी तलवार।
करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इन आहो। हाँ। ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार।
মূলত গানের চেয়ে এবছর TikTok, ইনস্টাগ্রাম ফর ইউতে এই গানের রিলস ভিডিওর মেলা বসে গিয়েছিল।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक बार नहीं मैं बोलूँ।
তবে এই গায়ক অনেক আগে থেকে গান করলেও এ প্রথম রিলসের কারণে গানটি দিয়ে মানুষের নজর এসেছে।
छोरो जो तू देसी, मैं छोरी हूँ कलेशी, रोज तेरे जैसी आशिकों की करूँ ऐसी तैसी, ओ तेरे जैसी।
अच्छा, एक बार नहीं मैं बोलूं बार बार, मैंने जाल बिछाया तू फंसी नहीं।
সো গাইজ, এরপর দেখবেন জুনিয়র এন্ট্রি দেভিয়ার সিনেমার রোমান্টিক গান জোন্ডার ধীরে ধীরে।
पूछो ना कैसे हुए मैं तेरी दीवानी, तेरे नाम की रच दी मेहंदी रे।
আর এই গানটি তো গত বছরের শেষে টিকটকের সবচেয়ে প্রশংসিত ডান্স সং হিসেবে উপাধি পেয়েছিল। এমনকি ইউটিউবও এই গানটি পুরো কাঁপিয়ে দিয়েছিল, যার ভিউজ অলমোস্ট 1 মিলিয়ন। তো যাই হোক গাইজ, এরপর দেখবেন সুশান্ত সিং এর কৈপো সেই মুভির জনপ্রিয় গান হেসুপারাম। যে কোনো অনুষ্ঠান কিংবা বড় কোনো দিনের জন্য গানটি টিকটকারদের কাছে ভীষণ স্পেশাল।
शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई बाजी रे शहनाई शहनाई।
এছাড়া গানের মিউজিক লোকেশনও চমৎকার লেগেছে, যা বারবার শুনলেও আপনি একটু বোর হবেন না। সো গাইজ, এরপর দেখবেন হিপ হপ লেডি সিঙ্গার খুশির গান ভিক্টোরি অ্যান্ড টিম।
कोई नहीं था मेरे साथ में रोने को, आईने में बैठा गुरु था बस। कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल सकती अब कहता है आईना कहते हैं सब।
बड़ी बातचीत इंडस्ट्री के
একজন মেয়ে হয়ে যে এরকম অ্যাটিটিউড ভাইব দিয়ে র্যাপ সং গাওয়া যায়, সেটা অনেকে না দেখলে বুঝতে পারতাম না।
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर बची है।
গানের রিলিক্স থেকে শুরু করে মিউজিক পুরাই আগুন ছিল, যা টিকটকের ফর ইউতে কাঁপিয়ে দিয়েছিল।
कोई नहीं था मेरे साथ में रोने को, आईने में बैठा गुरु था बस। कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था।
যাই হোক গাইস, এরপর দেখবেন রাতারাতি টিকটকে ভাইরাল হয় রোমান্টিক গান হোম অ্যাটন।
कलाई है मेरी, मोहब्बत छाई है तेरी, देख जिया छुपाऊं मैं, नजरों से बचाऊं मैं, देख मेरी आंखों में।
2025 সালের ইন্ডিয়ার রাতারাতি ভাইরাল হওয়া মেশআপ সং ইয়াদা ইয়াং ও সুন্দর ছিল।
तेरी स्टेज नेम के पहले मेरे नाम के पहले ट्रिपल जोड़ते जब मैं करता व्हाट्सअप I'm good Pune rap कर रहा एक बार वन रेड रोड मेरे को गैंगस्टर ने टाइम नहीं सिर्फ।
রিসেন্টলি এই গান দিয়ে ভিডিও বানানোর মেলা বসে গিয়েছিল
जा मेरे लिए मन्नत मांग, मन्नत में मेरे लिए जन्नत मांग, माझ्या दोस्तीतून काय पाहिजे।
টিকটকে। তবে মূল গানটি রিলিজ পেয়েছিল আজ থেকে 6 বছর আগে, অলমোস্ট 40 মিলিয়ন মানুষ শুনেছে।
क्या बोलती पब्लिक।
السلام عليكم।
তো গাইজ, আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল 2025 সালে টিকটক আর ইনস্টাগ্রাম কাঁপানো জনপ্রিয় 10টি হিন্দি গান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। গানগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে প্রিয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।